দেশের রেল দুর্ঘটনার তালিকায় নাম নথিভুক্ত হলো এবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। আগরতলা টু শিয়ালদাগামী এই প্যাসেঞ্জার ট্রেনটি আজ সকালেই বীভৎস দুর্ঘটনার কবলে পড়েছে, আর তাতে হতাহতের সংখ্যা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। আজ সকাল থেকে এই মুহূর্ত পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা সংক্রান্ত যে বিশেষ আপডেটগুলি আমাদের কাছে রয়েছে সেই সমস্ত কিছু তুলে ধরবো এই মুহূর্তের আলোচনায়। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি সদরূপা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সংক্রান্ত যে বিশেষ বিশেষ বিষয়গুলি, সেই বিষয়গুলি নিয়ে এই মুহূর্তে আলোচনা করতে চলেছি। 13174 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সপ্তাহে 4 দিন আগরতলা থেকে শিয়ালদাহ পর্যন্ত যাত্রী নিয়ে সফর করে। সময় অনুযায়ী গতকাল রবিবার এক্সপ্রেসটি আগরতলা থেকে যাত্রী সমেত রওনা হয় শিয়ালদাহের উদ্দেশ্যে। আজ সকালে আনুমানিক 9টা নাগাদ ট্রেনটি নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছাবার কিছুটা আগে রাঙাপানি স্টেশনের আশেপাশে থাকাকালীন একটি মালবাহী ট্রেন সোজা এসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটিকে সজোরে ধাক্কা মেরে এগোতে থাকে, আর এতেই রীতিমতো কাঞ্চনজঙ্ঘার দুটি ক্যাবিন সম্পূর্ণভাবে ট্র্যাক থেকে ছিটকে পড়ে যায়। সিগন্যাল বুঝতে না পারার কারণেই নাকি এই দুর্ঘটনা, এমনটাই প্রাথমিক সূত্রের খবর। এই দুর্ঘটনায় প্রাথমিকভাবে 25 থেকে 30 জন আহত এবং 15 জন মৃত বলে খবর উঠে এসেছে। তবে এই সংখ্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। গোটা দিনব্যাপী পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসন, বিশেষ করে দার্জিলিং পুলিশ সুপারের তত্ত্বাবধানে উদ্ধার কাজ চলেছে ওই জায়গায়। সেখানে একে একে স্থানীয় থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের বিধায়ক, নেতা নেত্রী উপস্থিত হন। বিশেষ করে দেশের যিনি রেলমন্ত্রী aswini vaishnaw, উনি ঘটনার খবর পেয়ে দ্রুততার সাথে সেই ঘটনাস্থলে ছুটে যান এবং উদ্ধার কাজ সম্পাদন যেন খুব দ্রুততার সাথে হয় সেই নির্দেশ দেন। দেশে বিগত এক বছরে 7টি ভয়াবহ ট্রেন দুর্ঘটনার সাক্ষী থেকেছে দেশের মানুষ। তার মধ্যে সবচাইতে বড় যে ট্রেন দুর্ঘটনাটি ঘটেছে সেটি ঘটেছিল আজ থেকে ঠিক এক বছর আগে 2023 সালের 3রা জুন, এবং সেই দুর্ঘটনাটি ঘটেছিল উড়িষ্যার বালেশ্বরে। আপনাদের যদি মনে থাকে সেই ঘটনাটি, উড়িষ্যার বালেশ্বরে করমণ্ডল এক্সপ্রেসের সেই দুর্ঘটনা, যেখানে তিন তিনটি ট্রেন এক জায়গায় একসাথে অ্যাক্সিডেন্ট হয় এবং গোটা দেশে আলোড়ন সৃষ্টি করে দেবার মতো ছিল সেই ট্রেন দুর্ঘটনাটি। সেই ট্রেন দুর্ঘটনাটিতে 296 জন প্রাণ হারিয়েছেন এবং হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। তৎকালে দেশের রেলমন্ত্রী ছিলেন aswini vaishnaw, যিনি এবারেও পুনরায় দেশের রেল দপ্তরের দায়িত্ব পেয়েছেন।
করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার পর দেশে ট্রেন দুর্ঘটনায় লাগাম টানতে কবচ বলে একটি অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন রেলমন্ত্রী aswini vaishnaw, কিন্তু তার বাস্তবায়ন দেশের কোনো রেল ট্র্যাকে আজও চোখে পড়েনি। এবং আশ্চর্যের বিষয়, এবারেও রেল দপ্তরের মন্ত্রী নির্বাচিত করা হয়েছে Ashwini বৈষ্ণবকেই। আর মন্ত্রী হিসেবে শপথ নেবার কিছুদিনের মধ্যেই আবারও বৃহৎ ট্রেন দুর্ঘটনার সাক্ষী রইল এবার বাংলার মানুষ। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার দেশের রেল ব্যবস্থাকে কেবলমাত্র একটি শব্দ দিয়ে ব্যাখ্যা করেছেন, সেই শব্দটি হচ্ছে বন্দে ভারত। এর ব্যতিরেকে বিগত 10 বছরে দেশের রেল ব্যবস্থায়, রেল পরিষেবায় কী উন্নতি সাধন করা হয়েছে তার বাস্তবে কোনো হিসেব নেই। সবচাইতে বড় বিষয়, একের পর এক রেল দুর্ঘটনার পরেও রেল দপ্তরের ভূমিকা শূন্যের কোঠায় দাঁড়িয়ে। এদিকে কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনায় যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবার পরিজনদের PMNR fund থেকে 2 লক্ষ টাকা এবং অল্প বিস্তর যারা আহত হয়েছেন তাদেরকে 50,000 টাকা করে দেওয়ার কথা জানানো হয়েছে। কেন্দ্র সরকার মৃতের পরিবারের পিছু 10 লক্ষ এবং আহতদের 2.5 লক্ষ করে আর্থিক সহায়তা করবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছেন। সর্বশেষে বলা যায়, এই ধরনের ঘটনায় যারা চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হন, যাদের আপনজনেরা প্রাণ হারান, তাদের এই ক্ষতি কিন্তু কিছু আর্থিক সহায়তার বিনিময়ে লাঘব করা কোনোভাবেই সম্ভব নয়। বরং কেন্দ্রীয় সরকার এবং রেলমন্ত্রী বিশেষভাবে যদি দেশের রেল দপ্তরকে আরও বেশি গুরুত্ব দিয়ে কোটি কোটি রেল যাত্রীদের সুরক্ষিত যাতায়াত সুনিশ্চিত না করেন, তবে আগামী দিনেও এ ধরনের দুর্ঘটনার আশঙ্কা থেকেই যায়। এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনারাও নিত্য কোথাও না কোথাও ট্রেনে নিশ্চয়ই সফর করেন। এ ধরনের ঘটনা কিন্তু প্রত্যেক যাত্রীর মনে একটা আতঙ্ক তৈরি করে। কি ভাবছেন এই বিষয় নিয়ে? আগামী দিনে দেশের রেল পরিষেবায় কি কি আরও সংস্কার প্রয়োজন, উন্নয়ন প্রয়োজন, আপনাদের কি মতামত গোটা বিষয়কে কেন্দ্র করে জানাবেন কমেন্ট সেকশনে। এবং এ ধরনের আপডেটস প্রতিনিয়ত দেখতে চোখ রাখবেন Khabare Pratibad-এ। নমস্কার।